পুরো দেশ একটা দঃসময় পার করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের শেষে এসব কথা বলেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা দেশের মানুষ সংগ্রাম করে চলছে। জনগণের আন্দোলন বৃথা যায় না। সরকার পরিকল্পিতভাবে অর্থনৈতিক ধ্বংস করেছে। উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ দেউলা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। তিনি বলেন,
তা এই সমস্ত বিষয়গুলো সুপরিকল্পিতভাবে কিছুদিন ধরেই বাংলাদেশের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে পরনির্ভরশীল করার জন্যই এই কাজগুলো বর্তমান সরকার করছে।
বর্তমান সরকারকে না সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। দেশকে পরনির্ভরশীল করার ম্যান্ডেট দিয়েই এ সরকার ক্ষমতায় এসেছে। এরই অংশ হিসেবে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহ ঘটানো হয়েছে। তিনি আরও বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সরকারের রোষানলের শিকার, তাকে বন্দী করে রাখা হয়েছে। কঠিন দুঃসময় পার করছে বিএনপি। এদিকে ঈদের দ্বিতীয় দিন ভালোবাসার বার্তা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে 11টি ছবি পোস্ট করে এই বার্তা দেন তিনি। ক্যাপশনে ওবায়দুল কাদের লিখেছেন, ঘৃণা দিয়ে ঘৃণা দূর করা যায় না, শুধু ভালোবাসাই তা করতে পারে। পোস্টটি ছড়িয়ে পড়ে ফেসবুকে। রাত 9টা পর্যন্ত এই পোস্টে 31,000-এর বেশি রিয়াকশন পড়েছে। এই সময়ের মধ্যে মন্তব্য পড়েছে 7,500-এরও বেশি, শেয়ার হয়েছে 1400-রও বেশি। একজন মজা করে লিখছেন, কাদের ভাই আজকে ছবি এত কম দিলেন কেন? অন্য একজন লিখেছেন, মাননীয় মন্ত্রী মাত্র 11টা ছবি অ্যাটাচ করেছেন পোস্টে, মেনে নিতে পারলাম না। আরেকজন মন্তব্য করেছেন, মিনিস্ট্রি অফ লাভার মিনিস্টার। আরেকজন লিখেছেন, লিডার আপনি বাংলাদেশ। এর আগে ঈদের দিন বৃহস্পতিবার এক ভিডিও বার্তা দেন মন্ত্রী। বার্তায় তিনি বলেন, ঈদের আগে ঘরমুখো মানুষের দাঁত ভাঙা জনস্রোত দেখা গেছে এবারও। অনেকেই ঈদ যাত্রা নিয়ে জনদুর্ভোগের আশঙ্কা করেছিলেন, তবে সবার আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার সব সংশয় ও শঙ্কাকে উড়িয়ে দিয়ে এবারের ঈদ যাত্রা তুলনামূলক স্বস্তিদায়ক হয়েছে। সেতুমন্ত্রী বলেন, ঈদ যাত্রা স্বস্তিদায়ক করতে যারা নিরলস পরিশ্রম করেছেন, আমি তাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাইকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।